আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার পবিত্র শাহী দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া জ্ঞাপন করছি যে আল্লাহ তাআলা দয়া করে মেহেরবানি করে দুনিয়ার সমস্ত কাজ থেকে, দুনিয়ার সমস্ত ব্যস্ততা থেকে ফারিগ করে আল্লাহ তাআলার মহান হুকুম জুমার নামাজ আদায় করবার জন্য আল্লাহ তাআলার পবিত্র ঘর মসজিদে আসার তৌফিক দান করেছেন। এজন্য আমরা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। শ্রদ্ধা ভাজন মুসল্লিবৃন্দ, আমরা গত জুমায় কথা বলেছিলাম যে রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে উত্তম আখলাক শিখিয়েছেন, উত্তম চরিত্র মাধুর্য শিখিয়েছেন। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন উত্তম আদর্শের অধিকারী ছিলেন যে প্রত্যেকের ক্ষেত্রে রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবদান রয়েছে। আমরা আমাদের পরিবারের ছোট ছোট বাচ্চা রয়েছে, আমাদের শিশুরা রয়েছে, যারা আমাদের পরিবারের ভিআইপি পার্সন। আমরা কোনো কিছু খাই বা না খাই, তাদের খাবারের ব্যবস্থা করি। আমাদের ছোট বাচ্চা, আমরা নিজেরা না পারলেও তাদের পরার জন্য পোশাকের ব্যবস্থা করি। এরা আমাদের পরিবারের ভিআইপি পার্সন, তাদের ব্যাপারে আমরা তৎপর থাকি, সবসময় সজাগ থাকি। এটা আমাদের প্রত্যেকেরই একটা মানবিক দুর্বলতা বলতে পারি এবং আল্লাহ প্রদত্ত মানুষের অন্তরের মধ্যে দিয়ে দেওয়া হয়েছে যে আমরা প্রত্যেকে আমাদের সন্তানের প্রতি ভালোবাসা লালন করি, তাদেরকে ভালোবাসি, তাদের সমস্ত ব্যাপারে আমরা কেয়ার করি। ঠিক তদ্রূপভাবে আমাদের সমাজও শিশুদের, কিশোরদের অন্যরকম চোখে দেখে, আমাদের রাষ্ট্র শিশুদের অন্যরকম চোখে দেখা হয়, শিশুদের জন্য আলাদা আইন, আলাদা সবকিছুই আছে। ঠিক তদ্রূপভাবে ইসলামও শিশুদের ক্ষেত্রে কথা বলেছে, তাদের অধিকারের কথা বলেছে, শিশুদের সঙ্গে কেমন আচরণ করতে হবে, কেমন ব্যবহার করতে হবে, এটা ইসলাম আমাদেরকে বলেছে। এবং ইসলামের নবী আমাদের কলিজার টুকরা হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি আমাদের উত্তম চরিত্র মাধুর্য শিখিয়েছেন, যিনি আমাদের আখলাক শিখিয়েছেন, তিনিও বাচ্চাদের সঙ্গে কেমন আচরণ করতে হবে, কোমল আচরণ করতে হবে, এগুলো আমাদের শিখিয়ে গেছে। আজকে আমরা এই বিষয়ে কথা বলবো। এই যে আমাদের ছোট ছোট কচিকাঁচা বাচ্চা, তাদের প্রতি আমাদের আচরণ কেমন হবে, তাদের সঙ্গে আমরা কিভাবে আচরণ করব, এটা আমাদের রাসূল শিখিয়েছেন। এই কথাগুলো আমি বলছি এই জন্য, আমারও ছোট বাচ্চা রয়েছে, আপনাদেরও রয়েছে, আমরা যেন এই কথাগুলো আলোচনা করতে পারি এবং প্র্যাকটিস করে আমল করতে পারি, আমাদের বাচ্চাদেরকে আমরা সেভাবে করতে পারি, এই চেষ্টাটুকু আমাদের করতে হবে।
আমি যদি প্রথম যে কথা বলি যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিশুকালে তার লাইফ স্টাইল কেমন ছিল, এটা আমরা সকলেই জানি যে হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মায়ের গর্ভে থাকা অবস্থায় বাবাকে হারিয়েছেন এবং খুব অল্প বয়সে মাকে হারিয়েছেন অবুঝ অবস্থায়। তিনি কিছুদিন পরে মার কাছ থেকে হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে গিয়েছিলেন। হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রচন্ড পরিমাণ ভালোবাসতেন, আমৃত্যু তাকে ভালোবেসেছেন। এমনকি হযরত হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনিও রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুব বেশি ভালোবাসতেন। দীর্ঘ বয়সে পর্যন্ত হালিমা সাদিয়া রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে সাক্ষাৎ করবার জন্য আসতেন। যখন রসুল দেখতেন যে হালিমা সাদিয়া সাক্ষাৎ করার জন্য আসছে, রসুল মাথার চাদর খুলে তার জন্য বিছার ব্যবস্থা করে দিয়েছে। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শৈশবের অবস্থাগুলো আমরা বলছিলাম যে শৈশবে আল্লাহ রসুল কেমন ছিলেন। যখন ছোট দুধের বাচ্চা হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন যে আমার আর একটা বাচ্চা ছিল, আমার নিজের যে বাচ্চা সাইবা ছিল, আব্দুল্লাহ ছিল তার দুধ ভাই, আনিসা ছিল। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরবের একটা নিয়ম ছিল, যখন বাচ্চারা ভূমিষ্ঠ হইত কিছুদিন পরে দুধ মার কাছে পাঠিয়ে দেওয়া হতো, গ্রামে পাঠিয়ে দেওয়া হতো। গ্রামের আবহাওয়া সুন্দর, ভাষা পরিচ্ছন্ন, পরিষ্কার, শুদ্ধ আরবি ভাষা শিখবে, এই জন্য বাচ্চাদেরকে গ্রামে পাঠানো হতো। এই সুবাদে হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা রসুলকে তায়েফে নিয়ে গিয়েছিলেন। ওইখানে যাওয়ার পর তিনি যখন দুধ পান করছেন, তো হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুধ পান করার জন্য কখনো দুই জায়গায় স্পর্শ করেননি, তিনি এক স্থান থেকে দুধ পান করেছেন, আর এক স্থানে কখনো দুধ পান করতেন না। হালিমা সাদিয়া বলেন, এটা কেন করতেন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? পরে আমার মনে হয়েছে যে আমার আরেক সন্তান আছে, সে দুধ পান করবে, এজন্য আর একটাতে কখনো তিনি মুখ লাগাতেন না, একটাতে দুধ পান করতেন। সুবহানাল্লাহ। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোটবেলায় এরকম ছিলেন। এই এবং আমাদের বাচ্চারা কি পরিমাণ চঞ্চল, দুরন্ত আমরা দেখি যে কি পরিমাণ দুরন্ত আমাদের বাচ্চারা, ছোট ছোট আমাদের বাচ্চারা। কিন্তু রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শৈশবে এত চঞ্চল ছিলেন না, অত্যন্ত নরম স্বভাবের ছিলেন। আমাদের বাচ্চাদের কোনো একটা কিছু বললে তারা মারমুখী হয়ে যায়, পাল্টা আক্রমণ করতে থাকে, উল্টাপাল্টা ভাষা ব্যবহার করতে থাকে। কিন্তু রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন না, ওইভাবে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গড়ে তোলা হয়েছে। আমরা আমাদের বাচ্চাদেরকে নানা কিছু দেখাচ্ছি, কার্টুন দেখাচ্ছি, নানা ধরনের গেমস খেলছে, সেখানে সবসময় মারামারি সিন দেখছে, ফলে আমাদের বাচ্চারা এগুলো শিখছে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোটবেলায় এরকম চঞ্চল ছিলেন না। আর একটা অভ্যাস রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছিল, তিনি খাবারের জন্য কোনো আপত্তি করতেন না। তাকে যে খাবার পরিবেশন করা হতো তিনি মনে চাইলে ভালো লাগলে খাইতেন, কিন্তু কখনো কোনো ধরনের জিদ করতেন না। আজকে আমাদের বাচ্চাদের ভালোবাসা দেখাবার জন্য তাদেরকে আমরা কত কি খাওয়াচ্ছি, বার্গার থেকে শুরু করে স্যান্ডউইচ, নানা ধরনের খাবার খাওয়াচ্ছি। ভালোবাসা দেখাতে গিয়ে অভাব বুঝতে দেই না বাচ্চাদেরকে আমরা আজকে। ফলে আমাদের বাচ্চারা জেদি হয়ে যাচ্ছে। কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্বভাব এরকম ছিল না। রসুলকে যা দেওয়া হতো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটাই খেতেন। রসুল এইটার জন্য আজকে আমাদের বাচ্চাদের কোপ না হলে চলে না, জিদ করে, কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওরকম ছিলেন না। রসুলকে যা খাবার দেওয়া হতো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটাই খেতেন। আর একটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুণ ছিল, রসুলের তো অসংখ্য অগণিত গুণ ছিল, একটা বড় গুণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছিল, সেটা হচ্ছে যে তাকে আলামিন বলা হতো। তিনি একেবারে শৈশব থেকে 40 বছর পর্যন্ত এই যে তার একটা সুন্দর গুণ, এটাকে ধরে রেখেছিলেন। আলামিন নামে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় জানতো সকলে, যারা রসুলের শত্রু ছিল তারাও রসুলকে আলামিন বলে স্বীকার করেছিল। এটা কেন হয়েছিল? তাকে সেইভাবে লালন পালন করা হয়েছিল, তিনি আলামিন হতে পেরেছিলেন। আজকে আমাদের বাচ্চাদেরকে যদি আমরা আলামিন বিশ্বাসী বানাতে চাই, তাহলে বাবাকে আলামিন হতে হবে, মাকে আলামিন হতে হবে। বাচ্চার সামনে মা যদি মিথ্যা কথা বলে, বিশ্বাস ভঙ্গ করে, তাহলে বাচ্চাকে শিখবে। বাবা যদি অসদাচরণ করে, তাহলে সন্তান কি শিখবে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পুরো সময়টা এই যে আলামিন, এই গুণটাকে ধরে রেখেছিলেন। আমাদের চেষ্টা করতে হবে যে আমাদের সন্তানরাও যেন এই গুণে গুণান্বিত হয়। একজন শিক্ষক হিসাবে আমাকে চিন্তা করতে হবে যে আমার ছাত্র যেন সবসময় মনে করে যে আমার উস্তাদ, আমার শিক্ষক আলামিন বিশ্বাসী, সুতরাং তাকে ফলো করে আমাকে এরকম হতে হবে। একজন মাকেও এরকম হতে হবে, একজন বাবাকে হতে হবে, তাহলে তারা শিখবে। আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই যে গুণাবলী শিখিয়েছেন, আদর্শ শিখিয়েছেন, তিনি শুধু বলে বলে শেখান নাই, রাসূল করে শিখিয়েছেন, প্র্যাকটিস করে দেখিয়েছেন যে এইভাবে করতে হয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরকম ভাবে আদর্শ শিখিয়েছেন যে আল্লাহ রাসূলকে বাচ্চারা কেমন ভালোবাসতো, যে যেই বাচ্চারা রাসূল করিম সাল্লামকে দেখেছেন তারা তো তাদের ভালোবাসা প্রকাশ করেছেন, কিন্তু যারা দেখে নাই তারাও রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রচন্ড ভালোবাসতেন। যখন নবী করিম সাল্লাম মক্কা থেকে হিজরত করে মদিনায় গেলেন, মদিনায় যাওয়ার পরে মদিনার বাচ্চারা প্রতিদিন শহরের বাইরে এসে অপেক্ষা করতো কখন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসবে, অপেক্ষা করতেন।
এবং ফিরে যেতেন। একদিন যেদিন রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করছেন, মদিনায় ঢুকছেন, তখন এক ইহুদি উনি খেজুরের গাছের উপরে উঠেছিলেন, দূর থেকে দেখতে পেয়েছেন যে রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসছেন। সে চিৎকার করে বলছে যে তোমরা প্রতিদিন যার অপেক্ষা করছিলে, যার সাক্ষাতের জন্য তোমরা পাগল পারা, তিনি আসছেন। এই কথা শুনে মদিনার বাচ্চারা তাদের সমস্ত ভালোবাসা, সমস্ত আবেগ, উচ্ছ্বাস রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পায়ে সমর্পণ করেছিলেন। তারা রসুলের অভ্যর্থনামূলক যে কবিতা আবৃত্তি করেছিলেন যে তালা আল বাদরু আলাইনা মিন সানিয়াতিল ওয়াদা ওয়াজাবা শুকরু আলাইনা মা দাআ লিল্লাহি দাঈ। সুবহানাল্লাহ। রসুলের ভালোবাসা প্রকাশ করবার জন্য তারা কবিতা আবৃত্তি করেছে যে তালা আল বাদরু আলাইনা, যে পূর্ণিমার চাঁদ আমাদের কাছে উদয় হচ্ছে, ওয়াজাবা শুকরু আলাইনা, তার কৃতজ্ঞতা আদায় করা আমাদের উপর আবশ্যক হয়ে গেছে। তিনি সানিয়াতুল বেদার দিক থেকে আসতেছেন, মানে রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিক থেকে আসছিলেন সেই স্থানের নাম সানিয়াতুল ওয়াদা, ওই দিক থেকে রাসূল আসতেছিলেন। মদিনার বাচ্চারা বলতেছে রাসূল আসছেন, রসুলের কৃতজ্ঞতা আদায় করা, যে আল্লাহ তাআলাকে শুকরিয়া আদায় করা যে আল্লাহ রসুলকে পাঠাচ্ছেন, যে আমৃত্যু আমরা এই শুকরিয়া আদায় করবো যে আল্লাহ রসুলকে আমাদের মদিনাতে পাঠিয়েছেন। এই বাচ্চাগুলো, এই শিশুগুলো রসুলকে দেখেন নাই, রসুলকে দেখেন নাই তারা, কিন্তু রসুলের প্রতি তাদের কি পরিমাণ ভালোবাসা জন্মেছিল, রসুল আসার আগেই তারা রসুলকে অভ্যর্থনামূলক কবিতা, সঙ্গীত রচনা করেছে এবং রসুলের সামনে তারা উপস্থাপন করেছে। এটা কেন হয়েছে? তাদের বাবা এবং তাদের মা, তাদের পরিবার তাদের রসুলের আদর্শের কথা বলেছে, রসুলের ভালো, রসুলের পরিচয় তাদের সামনে তুলে ধরেছে। ফলে এই বাচ্চাগুলো রসুলকে না দেখে রসুলের প্রতি ভালোবাসা অন্তরে লালন করেছে। আমরা আসলে কি করছি? আমাদের বাচ্চাগুলো কি রসুলের প্রতি এরকম সঙ্গীত গাইতে পারে? রসুলের শানে কি দু একটা কবিতা আবৃত্তি করতে পারে? পারে না। কারণ আমরা আমাদের বাচ্চাদের সামনে রসুলের পরিচয়কে ওইভাবে তুলে ধরি নাই। আমাদের বাচ্চাকে আমরা চেনাই নাই রসুলকে। আমাদের বাচ্চাকে আমরা ইংরেজি পড়িয়েছি, নানা কিছু পড়িয়েছি, নাচ শিখিয়েছি, গান শিখিয়েছি, আবৃত্তি শিখিয়েছি, কিন্তু রসুলের পরিচয় আমরা শিখাই। ফলে আমাদের বাচ্চারা রসুলের গুণাবলী তো দূরের কথা, রসুলের শানে যেটা কবিতা আবৃত্তি করা দূরের কথা, রসুলের নামটাও ঠিক মতো জানে না। আসলে বাবা হিসাবে, মা হিসাবে এটা আমাদের দায়িত্ব যে রসুলকে চিনানো, আল্লাহর সঙ্গে সম্পর্ক তৈরি করে দেওয়া বাবা হিসাবে, মা হিসাবে আমাদের দায়িত্ব, আখিরাতকে চিনানো আমাদের দায়িত্ব। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মদিনার শিশুরা এইভাবে ভালোবাসতেন। এরপরে আমি যে বিষয়টা বলবো সেটা হচ্ছে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাচ্চাদের কেমন ভালোবাসতেন। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেছেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাইসা মিন্না মান লাম ইয়ারহাম সগীরানা ওয়া ইউআক্কির কাবীরানা, সে আমার দলভুক্ত না যে বড়দের শ্রদ্ধা করে না এবং ছোটদের স্নেহ করে না। এই এক শব্দে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত বড় দর্শন তুলে ধরেছেন, সমাজের শৃঙ্খলাকে তুলে এনেছেন। এটা যদি আমল করতে পারি আমরা, আমাদের সমাজ থেকে এই যে বিদ্বেষ, একে অপরের প্রতি অশ্রদ্ধা বোধ চলে যাবে। বড়দের সম্মান করতে হবে, ছোটদের স্নেহ করতে হবে। আল্লাহ রাসূল বলেছে যে ছোটদের ভালোবাসে না, সে আমার দলভুক্তই না। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোটদের ভালোবাসতেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মসজিদে নববীতে বসা ছিলেন। এর মধ্যে হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন, রাসূলের নাতি। উনি যখন আসলেন, হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু নাতিকে কোলে তুলে নিয়েছেন, জড়িয়ে ধরেছেন, চুমু খেয়েছেন, তাকে ভালোবাসা প্রদর্শন করেছেন। এই দৃশ্য দেখেছেন রাসূলের সাহাবী আকরা বিন হাবিস। এটা দেখে তিনি অবাক হয়েছেন যে আল্লাহ রাসূল, আপনি বাচ্চাকে কোলে নেন, বাচ্চাকে আপনি আদর করেন, আপনি একজন রাসূল হয়ে বাচ্চাকে আপনি আদর করছেন। অবাক হয়ে গেছে যে বাচ্চাকে যে আদর করতে হয়, শিশু কিশোরকে যে আদর করতে হয় সে বুঝে না। সে বলছে যে আমার 10টা সন্তান রয়েছে, কখনো আমি আমার বাচ্চাকে আদর করিনি, বুকে জড়িয়ে ধরিনি, কোলে নিয়ে নি, আপনি বাচ্চাকে এভাবে আদর করছেন। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ইন্নাহু লা ইয়ারহাম লা ইয়ারহাম মান লা ইয়ারহাম, ওই ব্যক্তির উপর দয়া করা হয় না যে মানুষের উপর দয়া করে। এরকম আরেক সাহাবী থেকে বর্ণিত আছে, তিনিও এই কথা বলেছেন যে আপনি নবী হয়ে বাচ্চাদেরকে এইভাবে ভালোবাসেন, কোলে নেন, চুমু খান কেন? মানে তাদের একটা এরকম একটা মনোভাব যে নবী যিনি হবেন তিনি অত্যন্ত কঠোর হবেন, তিনি কেন ভালোবাসবেন, তিনি কেন বাচ্চাকে আদর করবেন, চুমু খাবেন, এটা একটা মনোভাব। আল্লাহ রাসূল বলেছেন যে আরাআইতা ইন কানা আল্লাহু নাযা রাহমা মিন ক্বাবলিকা ফামা যুনুবি, যে তোমার অন্তর থেকে যদি আল্লাহ দয়া ভালোবাসাকে উঠায় নেয়, আমার কি করার আছে? মানে ভালোবাসা প্রদর্শন করা একজন ভালো মানুষের গুণ, এটা রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন। আর একটা হাদিসের মধ্যে আসছে যে ইয়ালা ইবনে মুররা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলছেন যে ফারাজু আল্লাহু ফারাজু মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলা তাআমিন তু'লাহু, যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একটি দাওয়াতের অনুষ্ঠানে দাওয়াত দেওয়া হয়েছিল, একটা খাবারের অনুষ্ঠানে দাওয়াত দেওয়া হয়েছিল। উনি বলছেন যে আমরাও রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে যাচ্ছিলাম মদিনার মধ্যে। কিছুদিন যাওয়ার পরে আমরা দেখলাম সামনে কিছু বাচ্চা খেলাধুলা করছে, সামনে কিছু বাচ্চা খেলাধুলা করছে। যেখানে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন, তো নবী পিছনে ছিলেন। যখন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখতে পেলেন, রাসূল সবাইকে এগিয়ে সামনে চলে গেলেন। যে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে খেলাধুলা করছেন। নানাকে পেয়ে তো হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা অত্যন্ত আনন্দিত, মহা খুশি। সে দৌড়াচ্ছে, রাসূল তাকে একটু ধরছে, আবার দৌড়াচ্ছে, রাসূল তাকে ধরতেছেন, এভাবে তাকে ধরে ঠোঁটের মধ্যে হাত দিয়ে তাকে চুমু খেলেন, জড়িয়ে ধরলেন, এরপর তাকে ছেড়ে দিলেন। এরপর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামনে অগ্রসর হলেন। এইভাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাচ্চাদেরকে ভালোবেসেছেন। সঙ্গে সঙ্গে এটাও বলেছিলেন, হুসাইন ওয়া আনা মিন হুসাইন, হুসাইন আমার অংশ, আমি হুসাইনের অংশ। যে হুসাইনকে ভালোবাসবে আল্লাহ তুমি তাকে ভালোবাসবে। এইভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিশুদেরকে ভালোবেসেছেন। এরকম অসংখ্য বর্ণনায় আসছে যে জাফর বিন আবু তালেব, রাসূলের চাচাতো ভাই আব্দুল্লাহ বিন জাফর বিন আবু তালেব, তা ওনার বাবা জাফর রাদিয়াল্লাহু তাআলা জিহাদে শাহাদত বরণ করেছিলেন। উনি ওনার বাচ্চাকে এই আব্দুল্লাহ বিন জাফরকে যখনই দেখতে পেতেন মাথায় হাত বোলায় দিতেন, বুকে জড়ায় ধরতেন এবং দোয়া করতেন যে আল্লাহ জাফরের সন্তানের জন্য আপনি যথেষ্ট হয়ে যান। এভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্য দোয়া করতেন। এরকম বহু বর্ণনার মধ্যে আছে। তো আল্লাহ রাসূল যেটা বলতে চাচ্ছিলাম যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিশুদেরকে ভালোবেসেছেন, শিশুদেরকে আদর করেছেন, তাদেরকে জড়িয়ে ধরেছেন, এটা রাসূল আমাদেরকে শিখিয়েছেন। এরপরে রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর একটা কাজ যেটা করতেন, শিশুদেরকে সালাম দিতেন। ছোট ছোট বাচ্চাকে যখন দেখতেন আল্লাহ রাসূল সালাম দিতেন। কিন্তু আমাদের কি অবস্থা হয়েছে, আমরা শুধু মনে করি যে আমি মুরব্বী, আমাকে সালাম দেওয়া হোক, আমি বস, আমাকে সালাম দেওয়া হোক, কিন্তু আমি যে সালাম দেবো, দারোয়ান সালাম কেন দেয়নি, তার চাকরি চলে যায়, এরকম ঘটনা আছে। কিন্তু রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাম দিয়েছেন, ছোট ছোট বাচ্চাকে সালাম দিয়েছেন। এখন সালাম দেওয়াটা আমাদের একটা পেশে দিয়ে ইস্যু হয়ে গেছে যে আমি সালাম দেবো, কিন্তু না, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে আগে সালাম দিয়েছেন। মদিনার বাচ্চারা যখনই যা দেখতেন যে রাসূল বের হয়েছেন ঘর থেকে, তারা দৌড়ে আসতো, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসতো, রাসূল তাদেরকে জড়ায় ধরতেন, তাদেরকে সালাম দিতেন, তাদেরকে আদর করতেন। এটা রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্বভাব ছিল। কিন্তু আমরা গ্রামে গঞ্জে এরকম দেখি যে বাচ্চারা ছোট ছোট কিছু মুরব্বীর কাছে আসতে চায় না, কাছে ঘেঁষতেই চায় না, নানা কারণে ধমক দেয়, রাগ দেখায়, ফলে বাচ্চারা কাছে আসতে চায় না। কিন্তু রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটা করেন নাই। রাসূল বাচ্চাদের সালাম দিয়েছেন, কাছে টেনেছেন। অনেক বাচ্চা এরকম আছে যে বাবার কাছে যেতে চায় না। কেন? বাবার কাছে গেলে একটা ধমক দেবে। কাছে এরকম না, বাবা আদর করবেন, শাসন করবেন, ভালোবাসবেন, কাছে টানবেন। আমি হচ্ছে বাবা, যে কোনো সমস্যায় যে কোনো অবস্থায় সবার আগে যেন সন্তান বাবার কাছে আসতে পারে, যে কোনো প্রয়োজনের কথা যেন বাবার কাছে বলতে পারে, এই পরিবেশ শুধু আমাদের করতে হবে। সন্তানের সঙ্গে আমাদের এই বন্ধুত্বপূর্ণ সম্পর্ক করতে হবে। তা না হলে সেটা বন্ধুর কাছে যাবে, বন্ধুর কাছে পরামর্শ নেবে, নানা মুসিবতে এসে পড়ে যাবে। যে কথা বলছিলাম, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সন্তানদের সালাম দিয়েছেন, ছোট বাচ্চাকে সালাম দিয়েছেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন যে আমরা কখনোই রাসূলকে আগে সালাম দিতে পারতাম না, যে আমাদের আগে রাসূল সালাম দিতেন। কিন্তু আমরা আজকে কি করি, আমরা শুধু বলি বাবা সালাম দাও, সালাম দিতে হয়, সালাম দাও, কিন্তু আমরা সালাম দিই না। আমার সন্তান সালাম কিভাবে শিখবে? আমি যদি একদিন, দুই দিন, তিন দিন সালাম দিই তাহলে আমার বাচ্চা শিখবে। স্বামী স্ত্রীকে সালাম দিতে লজ্জা পায়, স্ত্রী স্বামীকে সালাম দিতে লজ্জা পায়। সালাম তো আগে দিতে হবে। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন যে বাচ্চাদেরকে সালাম রাসূল আগে আগে দিতেন, ফলে তারা সালাম শিখবে।
এরপরে যে বিষয়টা বলবো যে আসলে আমরা আমাদের বাচ্চাদের নিয়ে মসজিদে আসি না, নামাজে আসি না, মানে আমাদের বাচ্চারা নামাজ শিখে না। হাদিসের মধ্যে আসছে, শাদ্দাদ বিন আল হাদি আল-লাইসি তিনি বলছেন যে রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ পড়ার জন্য মসজিদে আসছেন, নামাজ পড়ার জন্য মসজিদে আসছেন, সঙ্গে রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতি হাসান অথবা হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও আসছেন। ফরজ নামাজ পড়াচ্ছেন রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো নাতিকে এক পাশে বসিয়ে রেখেছেন, তো নাতি নানাকে পেয়েছে, সে তো নামাজ বোঝে না। সে নামাজ পড়া অবস্থায় রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সিজদায় গিয়েছেন, সে একদম কাঁধে উঠে বসে আছে। সিজদা অনেক লম্বা হয়ে গেছে, অনেক লম্বা সিজদা হয়ে গেছে, এক সিজদা অনেক লম্বা হয়ে গেছে। সাহাবায়ে কেরাম নামাজ শেষ করেছেন, হাদিসের মধ্যে আসছে নামাজ শেষ করেছেন, শেষ করার পরে সাহাবায়ে কেরাম বলেছেন যে আল্লাহ রাসূল আজকে কি হয়েছিল, নামাজে কি কোনো ভুল হয়েছিল কিংবা ওহী অবতীর্ণ হয়েছিল? আমরা তো মনে করেছিলাম, ভয় পেয়েছিলাম, না জানি আপনার জীবনই চলে গেছে, আপনি সিজদার মধ্যে এই অবস্থায় রয়ে গেছেন। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে কুল্লু যালিকা লাম ইয়াকুন, এসব কোনো কিছুই না, নামাজে কোনো ওহীও আসে নাই, আমি ভুলেও যাই নাই, এসব কোনো কিছু না। ওয়ালাকিন ইবনাই ইরহালানি ফাকারিহতু আন উআজ্জিলাহু হাত্তা ইয়াকদি হাজাতাহু, বরং আমার যে প্রিয় কলিজার টুকরা নাতি, সে আমার পিঠের মধ্যে চড়েছে, কাঁধে চড়েছে, সে বেচারা আরাম করে আমার কাঁধে চড়েছে, সে একটু মজা পাবে, এখনই তাড়াহুড়ো করে আপনাকে নামিয়ে দেই, সে কষ্ট পাবে, আমি এটা চাইনি। সে পিঠের সঙ্গে আমার কাঁধে বসে আছে, সে যখন নেমে গেছে তারপর আমি সিজদা থেকে উঠছি। সুবহানাল্লাহ। নাতির প্রতি কি পরিমাণ ভালোবাসা রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখিয়েছেন। আমরা আমাদের বাচ্চাদেরকে মসজিদে নিয়ে আসবো, আমাদের বাচ্চাদেরকে আমরা মসজিদে নিয়ে আসি না, বাচ্চাদেরকে নিয়ে আসবো মসজিদে। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা শিখাইছেন, বাচ্চাদেরকে মসজিদে নিয়ে আসতে হবে। যদি আপনি হাত ধরে বাচ্চাকে মসজিদে না নিয়ে আসেন, তাহলে আপনার বাচ্চার নামাজ কিভাবে শিখবে, কিভাবে সে শিখবে? এজন্য বাচ্চাকে মসজিদে নিয়ে আসতে হবে হাত ধরে। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা শিখাইছেন। এমন হয়েছে রাসূল মসজিদে খুতবা দিচ্ছেন, জুমার খুতবা দিচ্ছেন, সামনে থেকে হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু আনহু আসছেন, উনি খুতবা ছেড়ে দিয়েছেন, দুই নাতিকে কোলে নিয়েছেন, তাকে খুতবা এভাবে দিয়েছেন। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখাইছেন বাচ্চাদেরকে মসজিদে নিয়ে আসতে হবে। তারা একটু টুকটাক কথা বলবে, করুক, তারা একটু টুকটাক কথা বলবে, সমস্যা কি? তাদের যদি আমরা না নিয়ে আসি তাহলে তারা শিখবে কোথা থেকে? এমন হয়েছে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন নামাজ পড়াচ্ছেন, নামাজ পড়া অবস্থায় খুব দ্রুত নামাজ শেষ করে দিলেন। তো সাহাবায়ে প্রশ্ন করেছেন যে আল্লাহ রাসূল আপনি কেন নামাজ তাড়াতাড়ি শেষ করে দিলেন? উনি বললেন যে আমি কান্নার আওয়াজ শুনলাম, কোন বাচ্চা যেন কাঁদছে, মা তার বাচ্চাকে নিয়ে নামাজে আসছে, এজন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্রুত নামাজ শেষ হয়ে গেছে। তার মানে কি, বাচ্চাদেরকে মসজিদে নিয়ে আসতে হবে। আমরা অনেক সময় বাচ্চারা মসজিদে আসলে ওইরকম আমাদের দেখি বাচ্চা একটু যদি একটু দুষ্টামি করতেছে, তো আমরা তাকে ধমক দেই, এই পিছনে যাও পিছনে যাও করতে করতে মসজিদ থেকে বেরিয়ে করে দেয়। বাচ্চাদেরকে ভালোবাসতে হবে, আদর করতে হবে, তাদেরকে মসজিদমুখী করতে হবে। তা না হলে আমাদের আজকে দেখেন কতজন মানুষ নামাজ পড়ছে, আমাদের এলাকার কত মানুষ, আমরা নামাজ কতজনকে পাই, মসজিদমুখী হচ্ছে না আমাদের বাচ্চারা। কেন হচ্ছে না? কারণ হচ্ছে তারা এই ছোটবেলা থেকে শিখছে না। ছোটবেলা থেকে যদি আপনি আপনার বাচ্চাকে নিয়ে আসেন, হাত ধরে যদি নিয়ে আসেন, একটা সময় গিয়ে অনুভব করবে যে বাবার হাতটা আজকে কোথায়, বাবা আজকে অসুস্থ, বাবা আজকে দুনিয়াতে নাই, কিন্তু বাবার হাত ধরে মসজিদে আসছিলাম, সেটা ফিল করবে, সেটা অনুভব করবে। এই জন্য মসজিদে নিয়ে আসতে হবে আমাদের বাচ্চাদেরকে, যেন বাচ্চারা শিখতে পারে। এটা রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা ছিল। এরপরে রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা করতেন, রাসূল কারীম সাল্লাল্লাহু বাচ্চাদেরকে কাঁধে উঠাতেন, আদর করতেন। রাসূলের এক নাতি ছিল উমামা, তাকে এরকম কাঁধে উঠাতেন। হাদিসের মধ্যে আসছে হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল কাঁধে উঠাইছেন, লালা করতেছে, লালা করতে ছোট বাচ্চা লালা করতেছে, নাতিকে ভালোবেসেছে। বাচ্চাদের প্রতি এরকম কোমল আচরণ দেখাতে হবে বাচ্চাদের। এরপরে যে বিষয়টা, রাসূল কারীম সাল্লাল্লাহু অত্যন্ত আদর করে বাচ্চাদেরকে বিভিন্ন নাম ধরে ডাকতেন। এই হাদিসের মধ্যে আসছে আনাস বিন মালিক থেকে বর্ণিত, ক্বালা লাহু ইয়া যাল উযনাইন, রাসূল বলতেন হে কানওয়ালা, হে মাহমুদ, এরকম নাম ধরে ডাকতেন। আমরা দেখি না অনেক সময় নানু যারা, নানা যারা, তাদের ছোট্ট ভাইটাকে কি পরিমাণ আদর করে ডাকে, এরকম ভাবে রাসূল কারীম সাল্লাল্লাহু আদর করে ডাকতেন, বাচ্চাদেরকে সুন্দর সুন্দর নামে ডাকতেন, তাকে খুশি করার চেষ্টা করতেন রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা হাদিসের মধ্যে আসছে যে রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনাস ইবনে মালিক থেকে বর্ণিত, যে একটা ওনার বাসায় গেছেন, ওনার ছোট ভাই ছিল উমাইর নাম ছিল, উমাইরের মন খারাপ। রাসূল জিজ্ঞাসা করছেন যে তোমার মন খারাপ কেন উমাইর, তোমার মন খারাপ কেন? রাসূলকে বলা হলো যে তার পাখি ছিল, এই পাখিটা মারা গেছে, এজন্য তার মন খারাপ। রাসূল বলছেন ইয়া মা ফাআলা নুগাইর, তোমার পাখি তো ভালো আছে, তুমি চিন্তা করো না। এরকম ভাবে রাসূল কারীম বাচ্চাকে সান্ত্বনা দিয়েছেন, ভালোবেসেছেন। রাসূল কারীম সাল্লাল্লাহু স্বভাব ছিল। আরেকটা অভ্যাস ছিল রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, তিনি বাচ্চাদের দেখলে হাত প্রসারিত করে দিতেন। ওনার নাতি আসছে, ছোট ছোট বাচ্চারা আসছে, রাসূল এরকম হাত প্রসারিত করে দিতেন, বাচ্চারা দৌড়ে এসে রাসূলের কোলে, রাসূলের বুকে তারা দৌড়, রাসূলের মধ্যে জড়ায় ধরতেন। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন যে বাচ্চাদেরকে ভালোবাসতে হবে। বাচ্চাদের সঙ্গে শিশু সুলভ আচরণ করেছেন রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা হাদিসের মধ্যে আসছে রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাচ্চাদের হেঁটে যাচ্ছেন, কিছু বাচ্চা খেলতেছে, রাসূলের হাতে একটা পানির পাত্র ছিল, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পানি নিয়ে তাদেরকে ছিটা দিচ্ছেন, তারা খুব আনন্দ পাচ্ছে, রাসূল আরো একটু ছিটে দিচ্ছেন, তারা আনন্দ পাচ্ছে। এইভাবে রাসূল বাচ্চাদের শিশু সুলভ আচরণ করেছেন, তাদেরকে ভালো লেগেছে। রাসূলের আরেকটা অভ্যাস ছিল, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোথাও যাইতেন বাহনে চড়ে, উনি মদিনার আনসারী সাহাবীদের বাচ্চারা পাশে থাকতো, রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে ধরে বাহনে একটু উঠাই দেন, একটু সামনে দিকে নামায় দিতেন, বাচ্চারা খুশি হয়। এইভাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাচ্চাদেরকে ভালোবেসেছেন, তাদের প্রতি ভালোবাসা দেখিয়েছেন। আর একটা হাদিসের মধ্যে আমি বলে শেষ করে দেব। হযরত আনাস বিন মালিক তার কথা আমরা শুনি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 10 বছর খেদমত করেছেন তিনি। তিনি 10 বছর রাসূলের খেদমত করেছেন। এই আনাস বিন মালিক বলছেন যে একদিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বললেন যে ইযহাব ইয়া আনাস, যে আনাস তুমি একটা জায়গায় যাও, কাজটা করে আসো। তো আনাসকে বলেছিলেন ওয়াল্লাহি লা আযহাবু, আল্লাহর কসম আমি যাব না। আল্লাহর রাসূল তাকে বলছেন যে আনাস তুমি কাজটা করো, ছোট মানুষ, সে বলছে আল্লাহর রাসূল ওয়াল্লাহি আমি যাব না। আবার নিজেই বলতেছেন ওয়াফি নাফসি আন আযহাবু লিমা আমারানি, মনে মনে আছে যে আমি যাব, রাসূল যা বলছেন সেটা আমি করবো, আমি যাব, কিন্তু মুখে বলছেন আমি যাব না। এরপরে উনি ঘর থেকে বের হয়েছেন। যাওয়ার পরে মদিনায় কিছু বাচ্চা খেলতেছে, ওই খেলা দেখতে দিয়ে মগ্ন হয়ে গেছে, লিপ্ত হয়ে গেছে, ওনার মনেই আর নাই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসছেন, এসে পিছন থেকে কাঁধে একটা ধরছেন, ইয়া আনাস, কে ঘুরে দেখে যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুচকি হাসছেন। রাসূল তাকে ধমক দেন নাই, তাকে রাগ করেন নাই যে তোমাকে কাজে পাঠালাম তুমি গেলে না, আমরা বলে কি করতাম, দুই চারটা থাপ্পড় মেরে চোদ্দ বেশি উদ্ধার করে দিতাম। কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুচকি হেসেছেন, তাকে ধমক দেন নাই। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে ইয়া উনাইস আযাহাবতা হাইসু আমারুকা, খুব আদরের ভাষায় আনাসকে উনাইস বলতেছেন, মহব্বত প্রকাশ করার জন্য এভাবে বলছেন আমি তোমাকে যা বলেছি তুমি সেটা করবে? উনি বলছেন না, অবশ্যই আমি করবো। তিনি সঙ্গে সঙ্গে গিয়েছেন। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাচ্চাদের প্রতি ধমক দেন নাই। আমাদের বাচ্চা যারা থাকবে, কোনো একটা কাজ বলেছে, কোনো একটা কথা বলেছে, সে এটা শুনে নাই, এই জন্য তাকে খুব রাগ দেখানো, খুব শাসন করা এটা অনুচিত। কারণ বাচ্চা আপনার থেকে দূরে চলে যাবে। আপনি কাউকে দূরে দূর করে দিয়ে কোনো কল্যাণ কামনা করতে পারি না আমরা। এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখাইছেন, বাচ্চাদেরকে আদর করতে শিখাইছেন। এবং আনাস রাদিয়াল্লাহু আনহু বলে যে 10 বছর আমি খেদমত করেছি, রাসূল কখনো উফ শব্দ বলেননি। কোনো একটা পাত্র নষ্ট হয়ে গেছে আমার দ্বারা, বা তরকারি পড়ে গেছে আমার দ্বারা, পরিবারের অন্যরা আমাকে শাসন করার চেষ্টা করেছে, রাসূল বলছে না, শাসন করো না, এটা আমাদের তাকদীরে ছিল না তাই ভেঙে গেছে, তাকদীরে ছিল না তাই পড়ে গেছে, তোমরা কিছু করো। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পরিমাণ ভালোবেসেছেন। মদিনার সাহাবীরা বাচ্চাদেরকে তাহনিক করার জন্য, বাচ্চা ভূমিষ্ঠ হওয়ার পরে বাচ্চাকে নিয়ে আসতো, রাসূল একটা খেজুর চিবায় বাচ্চার মুখে দিত তাহনিক করার জন্য। বাচ্চা নিয়ে আসতো, রাসূলের কোলে দিত, বাচ্চা প্রস্রাব করে দিত, কিন্তু রাসূল কখনো বিরক্তি প্রকাশ করেন। সাহাবীরা একটু এক করার চেষ্টা করেছেন, রাসূল বলছেন, চুপ, চুপ, কোনো কথা বলে তাকে কাজ শেষ করতে দাও। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাচ্চাকে এই পরিমাণ ভালোবেসেছেন। সর্বশেষ যে কথা বলবো, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে নিষেধ করেছেন আমরা যেন কখনো আমাদের বাচ্চাদেরকে অভিশাপ না দেই। আমরা রাগ হইলে বাচ্চাদেরকে অভিশাপ দেই, অভিশাপ আমরা কখনো বাচ্চাদেরকে দেব না, কারণ এটা দোয়া কিংবা বদদোয়া যে কোনো সময় কবুল হয়ে যেতে পারে। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাচ্চাদেরকে বদদোয়া করতে নিষেধ করেছেন। আপনার সন্তান আজকে রাগের কারণে আপনি বদদোয়া করছেন, কালকে যখন রাগ চলে যাবে আর এই দোয়া কবুল হয়ে যাবে, তখন আপনি আফসোস করে শেষ করতে পারবেন। এই জন্য রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বাচ্চাকে কখনো অভিশাপ করো না। এরপর দ্বিতীয় কথা বলেছে যে বাচ্চার জন্য সব সময় তোমরা বরকতের দোয়া করবে, তাদের জন্য বরকত দেয় আল্লাহ তাআলা, তাদের মেধার মধ্যে বরকত দেয়, তাদের হায়াতের মধ্যে বরকত দেয়। এই দোয়াটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে যে কথাগুলো বললাম, বাচ্চাদের সঙ্গে আমরা এভাবে আচরণ করব, তাদের সঙ্গে বন্ধুত্ব সুলভ আচরণ করব। যে কোনো সমস্যা বিপদে পড়ে গেছে, কোনো ধরনের একটা ফাঁদে পড়ে গেছে, সন্তান সর্বপ্রথম যেন আমার কাছে এসে বলে যে বাবা আমি এই মুসিবতে পড়ে গেছি, আমি তার কাছে হাত বাড়াতে পারবো। যদি এরকম না হয় সেটা বন্ধুর কাছে যাবে, তার বন্ধু তারই মতো অপরিপক্ক, তারও জ্ঞান তো অপূর্ণ, সে এমন একটা বুদ্ধি দিবে আমরা সন্তানের জীবন ধ্বংস হয়ে যাবে। এই জন্য আমরা বাচ্চাদের সঙ্গে রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আদর্শ আমাদেরকে শিখিয়েছেন, এটা প্র্যাকটিস করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের কথাগুলো বোঝার আমল করার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।